তিনশো চারশো হলে ওই পঁচপান্ন থেকে ষাট, আবার পাঁচশোর উপরে গেলে সাড়ে সাতশো পর্যন্ত ষাট থেকে পঁয়ষট্টি, তারপর আবার সাড়ে সাতশো কেজির উপরে লাইভ ওয়েট টোটাল গরুর হলে তখন সত্তর পার্সেন্ট পর্যন্ত টিকতে পারে।
ঠিক তো, হ্যাঁ হ্যাঁ, ওটা সেভেন্টি পার্সেন্ট তো টিকতে পারে, টিকতে পারে। এটা আপনার হাজার কেজি যেগুলা, হাজার বারোশো এগুলা,
আচ্ছা আচ্ছা, কিন্তু সেক্ষেত্রে কেজির অনুযায়ী রেটটার উপরে সব কিছু নির্ভর করবে যে সে লাভ করতে পারবে কিনা।
হ্যাঁ নির্ভর করবে না। হ্যাঁ,
তো দর্শক, আসলে আজকে কিন্তু সব কিছুই ক্লিয়ার হয়ে গেল। এবং আপনি আজকে প্যাকেজে আরেকটা জিনিসও বলছিলেন যে এই রেটে যদি কেউ দিতে পারে পাঁচশো পঞ্চাশ করে লাইভ ওয়েট ছয়শো কেজি ওজনের ষাঁড় গরু, তাহলে আমি তাকে পাঁচশো টাকা করে, তাহলে আমি দশ হাজার টাকা পুরস্কার দেব।
পাঁচশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ, আমাকে আর একটা বাইক করে দেখাও একজন, যে আমি ছয়শো কেজি সার গরু পাঁচশো টাকা করে দিলাম,
আপনি কনফার্ম যে কেউ পারবেন না?
আমি হান্ড্রেড পার্সেন্ট কম পেলাম, ছয়শো কেজি দিতে পারবো না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আঠাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ রবিবার আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলার তুহিন ভাইয়ের মোল্লাপাড়ার খামার থেকে। আমি আসলে মূলত দর্শক সামনে কুরবানি দুই হাজার চব্বিশের, আর আপনারা সকলে কিন্তু এই কুরবানির জন্য বিভিন্ন সাইজের ষাঁড় গরুগুলো খুঁজছেন। এরই মধ্যে কিন্তু তুহিন ভাই অলরেডি এই ষাঁড় গরুটির প্যাকেজ দিয়ে দিয়েছেন। তো প্যাকেজে আসলে তুহিন ভাই কিছু কথা বলেছেন, আমারও মনে কিছু সন্দেহ আছে, সেই বিষয়গুলো আমি আজকে এই গরুটি দেখানোর সাথে সাথে তুহিন ভাইয়ের সাথে ক্লিয়ার করতে চাই। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই, ভালো আছি ভাই।
তো চব্বিশে কুরবানি তো সামনে চলে আসছে আর কি, তো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলে আসছে। এখন গরু যে হারে হচ্ছে, কি হচ্ছেন, আমাদের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে গরু বেশি এখন, বেশি কোরবানি
গরু বেশি কুরবানির। আচ্ছা, এগুলো তো প্রস্তুত করছে বিভিন্ন খামারিরা, হ্যাঁ, কিন্তু এখনো পর্যন্ত সঠিকভাবে কিন্তু কোনো খামারি রেট করেনি।
প্রস্তুত করছে ওরা বিভিন্ন খামারে। না না, রেট করছে চারশো ষাট টাকা বন্ধ, মনে করেন যেগুলো চারশো কেজি পনেরো চারশো ষাট টাকা করে বেচতেছে।
ও আচ্ছা আচ্ছা,
আর যেটা মনে করেন আবার ছয়শো কেজি, সাড়ে পাঁচশো কেজি, সাতশো কেজি, আটশো কেজি, আর এগুলো ঠিকা বিক্রি করতেছে।
হুম হুম আচ্ছা
ওগুলো যারা ঠিকা জানে ওগুলো যারা লাইব্রেরি বিক্রি করে, তাহলে দর্শক ঠকবে না।
আচ্ছা, ঠিক আবার দিয়ে
ঠিকা বাদ দিয়ে সবাই জানে লাইব্রেরি গরু বিক্রি করে, সবার সবারই লাভ বলতে কি আপনার মানে যারা কুরবানি দিবে জনগণ ওরা ঠকবে না।
তাহলে সবারই লাভ হবে, সেটাই বলতেছি। তো আসলে তুহিন ভাই, আপনি কিন্তু প্যাকেজের মধ্যে একটা কথা বলছেন যে আমি যেই রেটে লাইভ ওয়েটে আজকে ষাঁড় গরুটা দিলাম,
হ্যাঁ, ছয়শো কেজির সার গরু যে রেটে আমি দিব ওই রেটে আর দ্বিতীয় ব্যক্তি আর কেউ দিতে পারবে না।
হ্যাঁ, আপনি কত দিছেন লাইভ ওয়েটে?
আমি পাঁচশো টাকা করে লাইব্রেরি দিচ্ছি ছয়শো কেজি সার,
আপনার জানা মতো অন্যরা কত দিছে?
অন্যরা ছয়শো কেজিটা ঠিকা দিছে লাইব্রেরি দিয়েছে পিস হিসেবে বিক্রি করছে।
ও আচ্ছা, মানে পিস হিসেবে বিক্রি করবে, ওরা লাইভ ওয়েটে বিক্রি করবে না।
না, ওরা লাইব্রেরি ছয়শো করে সার দিবে না জীবন।
আচ্ছা, তো তাদের রেট অনুযায়ী আনুমানিক আপনার কি মনে হয়েছে?
আমারটা আমারটা অনেক কম, অনেক কম।
ও কম আছে। তো আপনি এত কম কিভাবে করে দিচ্ছেন?
আমি পাইছি সস্তা, সস্তায় দিবা। আর তুহিন মানে সস্তা।
আপনি এটা কি মানে লাইভ ওয়েটে কিনছেন না পিস হিসেবে কিনছেন?
আমি লাইব্রেরি কিনছিলাম, হ্যাঁ লাইব্রেরি সার দিলাম
লাইভ ওয়েটে কিনছিলেন। ও আচ্ছা, তার মানে আপনি আজকে কত করে রেট দিচ্ছেন এটা?
পাঁচশো টাকা করে,
তো এইটার ওজন আপনি বলছেন টোটাল মিলে ছয়শো কেজি হবে।
ছশো কেজি আছে বডি হয়, গোটা গোটা স্কেল উঠাই দিলে
আচ্ছা, আর আপনার কাছে বাদ দিয়ে অন্য কারো কাছে নিলে এটার কেমন লাইভ ওয়েট হইতো? তো ছয়শো কেজি মানে দাম কেমন দিত তারা আপনার মনে হয়?
ও ছয়শো কেজি হবে আমার কাছে। তারা মনে করেন আপনার নিম্নে মনে করেন আপনার পাঁচ লাখ টাকা হাঁকাইতো,
ও আচ্ছা দর্শক দেখছেন, এটা কি দুই দাঁত নাকি?
হ্যাঁ, দুইটা
দুই দাঁত বয়স। আর এটার ওজন করা হয়েছে ছয়শো কেজি টোটাল ওজন হয়েছে।
ছয়শো কেজি। আবার না পেলে বেশ কিনে, হ্যাঁ সমস্যা নাই, আমার তো ওজন আছেই করা।
ও, যে নিবে সে না আপনি নিতে পারবে। আচ্ছা তো দর্শক দেখছেন এই ষাঁড় গরুটি কিন্তু শাহীওয়াল জাতের, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর তার পাশাপাশি কিন্তু ওজন তুহিন ভাই নিজেই করেছে ছয়শো কেজি, এবং যারা সংগ্রহ করবে সে কিন্তু দেখে সংগ্রহ করতে পারবে, ওজন করে সরাসরি কিনে নিয়ে যেতে পারবে। তো তুহিন ভাই এইটাতে পার্সেন্টেজের এখন আমি হিসাবে আসি। আপ
পার্সেন্টেজ এটা তিনশো কেজি, দুশো কেজি, চারশো কেজি, এগুলা সাধারণত সিক্সটি পার্সেন্টের উপর টিকে না।
হ্যাঁ ঠিক না?
না, দুশো কেজিটা সিক্সটিও টিকে না, ফিফটি ফাইভ, সেভেন্টি, ফিফটি ফাইভ, তারপর মনে করেন ফিফটি সেভেন এরকম টিকে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তিনশো চারশো
তিনশো চারশো গেলে আপনার সিক্সটির উপর টিকে না।
পাঁচশোর উপরে?
পাঁচশোর উপরে গেলে আপনার সিক্সটি ফাইভ টিকে, সিক্সটি টু টিকে।
ও আচ্ছা, মানে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পাঁচশোর উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচশোর উপরে টিকে, পাঁচশো থেকে সাতশো আটশো কেজি পর্যন্ত।
আচ্ছা
এটা মাপটা কিন্তু ভাই সিক্সটি ফাইভ পার্সেন্টটা টিকে।
তাহলে সিক্সটি ফাইভ যদি আমি এটা হিসাব করি আর কি, আপনার ছয়শো কেজি যদি টোটাল ওয়েট হয় তাহলে তিন তিনশো নব্বই কেজি পঁয়ষট্টি পার্সেন্ট যদি হয় নেওয়া যায় ছয়শো কেজি থেকে, তাহলে তিনশো নব্বই কেজি মানে দশ কেজি কম দশ মণ গোস্ত এখানে পাওয়া যাচ্ছে।
তাহলে চারশো তিনশো নব্বই কেজি মাংস আছে, তিনশো তিনশো নব্বই কেজি দশ মণ গোস্ত ঠিক সলিড।
তাহলে দশ কেজি কম দশ মণ গোস্ত, তাহলে দাম কত করে পড়লো আপনার হিসাবে?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা মনে হলে তিন লাখ টাকা,
দশ মণ গোস্তর দাম তিন লাখ টাকা।
তিন লাখ টাকা, সাড়ে সাতশো টাকা কেজি।
আচ্ছা দর্শক দেখলেন এখানে কিন্তু একবারে মানে খোলাসা করা হিসাব যে সাড়ে সাতশো টাকা করে কেজি দরে আপনি গোস্ত পাচ্ছেন এই শাহীওয়াল গরুর দুই দাঁত বয়স এবং ক্রস ব্রাহ্মা তুহিন ভাই বলছে, যার কারণে মাথাটা একটু ব্রাহ্মা মনে হচ্ছে, যার কারণে তুহিন ভাই কিন্তু বলছে যে সাড়ে সাতশো টাকা করে কেজি পড়বে।
হ্যাঁ, তাইও না, এটা খরচ বা আমার
তো তুহিন ভাই আপনি তাহলে এটা কনফার্ম হয়ে কথা বলছেন যে এর এই রেটে বাংলাদেশে অন্য কোনো খামারি দিতে পারবে না?
না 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 দিতে পারবো না, দিতে পারবো না। আর আমার কথা হলো কুরবানি দুই মানুষ সাতশো সাড়ে সাতশো আটশো টাকা করে মাংস কেজি চলতেছে, তার থেকে না পঞ্চাশ টাকা বেশি দিতে পারে কেজিতে।
আচ্ছা হ্যাঁ
কিন্তু একবারে আমাকে ছয়শো সাতশো কেজি গরুগুলা দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ চল্লিশ লাখ হাঁকা, এটা মনে করেন আমরা দর্শকদের আমাদের মতন যারা কুরবানি দেবে তাদের ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ
তারা যেন ওই যে আমার আমার জ্ঞানে যেরকম যারা যারা কৃষক তাদের কাছ থেকে গরু কেনা উচিত, শিল্পপতিরা।
হ্যাঁ কৃষক সরাসরি গৃহস্থর বাড়িতে যায়,
হ্যাঁ, গৃহস্থ আমাদের কাছ থেকে কিনলো তিন লাখ টাকা দিয়ে যাওয়া শেষ।
দামও ঠিক হইলো।
হ্যাঁ, গরু মানে বাজার হিসেবে রেট পেল সাড়ে সাতশো টাকা কেজি হিসেবে পাইল।
তো অনেকে যে তুহিন ভাই, হ্যাঁ সেটা আপনি ঠিক বলছেন, কিন্তু অনেকে যে আবার বলে যে কুরবানির গরুর ওজন অনুযায়ী দাম হয় না, পছন্দের উপরে দাম হয়। হ্যাঁ পছন্দ, এখন যাদের টাকা হয়তো বা বেশি আছে, বাজেট বেশি, তারা ইচ্ছা মতো।
তো শখের তোলা আশি টাকা তো ভাই, এটা তো সবাই জানে। ওরা শখের তোলা আশি টাকা দিতে পারে টাকা কাউকে।
তার মানে তুহিন ভাই আজকে একটা জিনিস আমি ক্লিয়ার হলাম যে এই ষাঁড় গরুর ব্যাপারটা বিশেষ করে, এটা যদি আপনি যেভাবে করে ওজনগুলো বলে দিলেন যে দেড়শো দুইশো কেজি হলে পঁচপান্ন পার্সেন্ট টিকে, তিনশো চারশো হলে ওই পঁচপান্ন থেকে ষাট, আবার পাঁচশোর উপরে গেলে সাড়ে সাতশো পর্যন্ত ষাট থেকে পঁয়ষট্টি, তারপরে আবার সাড়ে সাতশো কেজির উপরে লাইভ ওয়েট টোটাল গরুর হলে তখন সত্তর পার্সেন্ট পর্যন্ত টিকতে পারে।
হুম, হ্যাঁ ঠিক তো, হ্যাঁ হ্যাঁ, ওটা সেভেন্টি পার্সেন্ট তো টিকে মানে টিকতে পারে। এটা আপনার হাজার কেজি যেগুলা, হাজার বারোশো এগুলা,
আচ্ছা আচ্ছা, কিন্তু সেক্ষেত্রে কেজির অনুযায়ী রেটটার উপরে সব কিছু নির্ভর করবে যে সে লাভ করতে পারবে কিনা।
হ্যাঁ নির্ভর করবে না। হ্যাঁ,
তো দর্শক আসলে আজকে কিন্তু সব কিছুই ক্লিয়ার হয়ে গেল। এবং আপনি আজকে প্যাকেজে আরেকটা জিনিসও বলছিলেন যে এই রেটে যদি কেউ দিতে পারে পাঁচশো পঞ্চাশ করে লাইভ ওয়েট ছয়শো কেজি ওজনের ষাঁড় গরু, তাহলে আমি তাকে পাঁচশো টাকা করে, তাহলে আমি দশ হাজার টাকা পুরস্কার দিব।
পাঁচশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ, আমাকে আর একটা বাইক করে দেখাও একজন, যে আমি ছয়শো কেজি ষাঁড় গরু পাঁচশো টাকা করে দিলাম।
আপনি কনফার্ম যে কেউ পারবেন
আমি হান্ড্রেড পার্সেন্ট কম পালাম, ছয়শো কেজি দিতে পারবে না,
ছয়শো কেজিও দিতে পারবেন পাঁচশো টাকা করে,
জীবনও দিতে পারবে না, চ্যালেঞ্জ থাকে যাবে আমার, পাঁচশো টাকা করে দিতে পারবে না।
তাহলে এটা তো আপনার ছয়শো কেজি, তাহলে দাম হচ্ছে তিন লাখ টাকা তুহিন ভাই এই ষাঁড় গরুটা।
হ্যাঁ না না, বাটা রেট লাইলে আমি হাটে তুলে বিক্রি করে দেবো।
এটাতে আর কোনো কনসিডার কিছু করবেন কিনা? হাটে বিক্রি করে দেবেন,
হ্যাঁ, আমবাড়ি কারোলে বিক্রি করবো আমি তিন লাখ বিশ তিরিশ চল্লিশ হাজারে।
হয়ে যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা তুহিন ভাই, আমি আপনাকে শেষ আর একটা প্রশ্ন করতে চাই। আপনি যেই প্যাকেজগুলো এই পর্যন্ত ছাড়ছেন, কোনো গরু বিক্রি হয়নি এরকম হয়নি এই পর্যন্ত?
হ্যাঁ না, হয়নি এই করতে, সম্পূর্ণ হয়েছে এই কথা বলবো না, মানে পঁচানব্বই পার্সেন্ট হয়েছে, পাঁচ পার্সেন্ট বাদ দেবো।
হ্যাঁ, ওইটা পাঁচ পার্সেন্ট ধরা যাবে না, পঁচাশ পঁচানব্বই পার্সেন্ট সেল মানে কিন্তু অনেক সেল।
হ্যাঁ না, আমার যেটা হয়েছে সেটা বলবো।
কিন্তু যদি কোনো কারণে এই গরুটা বিক্রি না হয়, তাহলে আপনি বলেন হাটে যায় আমি বিক্রি করব, তিন লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকা আমি দাম পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক গরু বিক্রি করছি। হ্যাঁ হ্যাঁ, অনেক প্যাকেজের থেকে অনেক বেশি দামে গরু বিক্রি করছি হাটে যাই আমি।
তাহলে কি আপনি এটা বলতে চাচ্ছেন যে দর্শকরা যারা যাদের এই ধরনের বাজেট আছে গরু কেনার, ষাঁড় গরু কুরবানি টার্গেটে, তারা এটা না কিনলে লস করবে?
হ্যাঁ, লস লস করবে না লাভ করবে অত ব্যক্তিগত ব্যাপার, এর থেকে সস্তা করলে পাইলে পাইতেও পারে।
এর থেকেও সস্তায়, কিন্তু আপনি বলতেছেন পাবে না।
হ্যাঁ না, আমি বলতেছি পাবে না,
আপনাকে অসংখ্য ধন্যবাদ তুহিন ভাই। দর্শক, ছয়শো কেজি ওজনের কিন্তু লাইভ ওয়েটে পাঁচশো টাকা করে মাত্র কেজি দরে তুহিন ভাই কিন্তু আজকে এই ষাঁড় গরুটি কুরবানির টার্গেটে আপনাদের উদ্দেশ্যে প্যাকেজের মাধ্যমে বিক্রি করতে চান। আপনারা যে কেউ আসলে তুহিন ভাই কিন্তু সরাসরি আবার ওনার স্কেল এখানে রাখাই আছে, এই স্কেলে কিন্তু উনি ওজন করে আপনাদের কাছে সরাসরি দেখিয়ে দিয়ে তারপরেই কিন্তু আপনাদের কাছ থেকে টাকা নেওয়া হবে, বিক্রি করবেন উনি। তো দর্শক, আপনারা যদি যে কেউ কিনতে চান তাহলে তুহিন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর আর একটু কথা বলি তুহিন ভাইয়ের সাথে যে কুরবানির সামনে আগানোর যেভাবে করে আগাচ্ছে দিনগুলো, অনেক কাস্টমার আমাদের কাছে বলছে আপনার ভিডিওতে যে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো তুহিন ভাই একটু প্যাকেজের মাধ্যমে,
লোকলে চারশো টাকার মধ্যে থাকে যাবে।
ও এরকম টার্গেটে ওরা থাকলেই প্যাকেজে পাওয়া যাবে আপনার কাছে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ তুহিন ভাই। দর্শক দেখলেন আজকের প্যাকেজটি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।
আচ্ছা।